Hello everyone, good morning, welcome back to our mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এইদিকে আমার অ্যালোভেরা গাছে দেখো কত ছোট ছোট চারা বেরিয়েছে, তো সেগুলোই আমি নতুন টবে নতুন করে লাগাবো। দেখো এদিকে লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখে তো আমার মনটা একদম ভরে যাচ্ছে। তো তারপরে দেখো এখন বিকালও হয়ে গেছে, আমি আর দিদি চলে আসছি বাজারের দিকে, একটু কিছু দরকারের ছিল। তো এদিক থেকে সব কিছু কিনে নেওয়ার পর এদিকে আমি চলে গেলাম চিকেনের চিকেন কিনতে। তো চিকেন এদিক থেকে আমরা নিলাম বাড়ির জন্য। তো এখন বাজে হলো সাড়ে পাঁচটা, আর এদিকে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার পথে যে একটা রাস্তা পড়ে না, জাস্ট ওয়াও লাগে আমার কাছে, কি সুন্দর লাগে দেখতে। আর এটা বিকাল টাইম, ওইদিকে দেখো সূর্যটা কিন্তু ডোবা ডোবা ভাব। আর এইদিকে হলো দেখো জলের স্রোত যাচ্ছে, কি সুন্দর, আমার খুব ভালো লাগে। আর আমি আজকে বাড়িতে যেহেতু চিকেন রান্না করবো, তো বাড়িতে আসার পর ওদিকে আমি সব কিছু রেডি করে চিকেন রান্না কমপ্লিট করে রাত্রের ডিনারটা চিকেন দিয়ে কমপ্লিট করলাম। এই মিনি ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।